এটিভির দুপুরে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি শেখ মাসুমা। শুরুতেই সংবাদ শিরোনাম। আজ পবিত্র ঈদে মিলাদুন্নবী, একনেক সভায় অনুমোদন পেতে পারে ৮ প্রকল্প। এবং ফরিদপুরে ২ দিন ধরে বিদ্যুৎ সেবা বন্ধ, বেড়েছে জনদুর্ভোগ।
আকর্ষণীয় নতুন সাজে পোলার আইসক্রিম।
এবারে বিস্তারিত। ইসলাম ধর্মাবলম্বীদের শেষ নবী ও রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাতের পূর্ণ স্মৃতিময় দিন আজ ১২ রবিউল আউয়াল। আজকের দিনটি মুসলিম উম্মাহর কাছে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে পরিচিত। ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা বিশ্বের মুসলমানদের কাছে একটি বিশেষ মর্যাদার দিন, অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত দিন। মহান আল্লাহ তাআলা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমগ্র বিশ্বজগতের রহমত হিসাবে পাঠিয়েছেন। বাংলাদেশে যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পালন করা হয়। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে আজ সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। সৌদি আরবের মক্কা নগরে বিখ্যাত কুরাইশ বংশে ৫৭০ খ্রিস্টাব্দের হিজরি সন অনুসারে এই দিনে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। ৬৩২ খ্রিস্টাব্দের একই দিনে তিনি ইহলোক ত্যাগ করেন। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতা আবদুল্লাহ ও মা আমিনা। জন্মের আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতাকে হারান এবং ৬ বছর বয়সে তিনি মাতৃহারা হন। অন্তর্বর্তী সরকারের প্রথম একনেক সভায় অনুমোদন পেতে পারে ৮ প্রকল্প। ৫,৮৯৯ কোটি টাকার ফরিদপুর ভাঙ্গা বরিশাল পটুয়াখালী কুয়াকাটা জাতীয় মহাসড়ক ৪ লেনে উন্নীতকরণের জন্য ভূমি অধিগ্রহণ শীর্ষক সংশোধনী প্রকল্প সহ ৮ প্রকল্প উঠেছে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায়। আগামী বুধবার ডক্টর ইউনূসের প্রথম একনেক সভায় এসব প্রকল্প অনুমোদন পেতে পারে বলে পরিকল্পনা কমিশনের একনেক উইং সূত্রে জানা গেছে। প্রধান উপদেষ্টার কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হবে। এর আগে একনেক সভা অনুষ্ঠিত হয়েছে পরিকল্পনা কমিশনের এনইসি সভায়। একনেক সভায় সভাপতিত্ব করবেন একনেক চেয়ারপারসন ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের এটিই প্রথম একনেক সভা। পরিকল্পনা কমিশনের কার্যক্রম বিভাগের প্রধান খন্দকার আহসান হোসেন গণমাধ্যমকে বলেন, একনেক সভা ১৮ তারিখে অনুষ্ঠিত হবে। তবে এবারের একনেক সভা আমাদের কমিশনে হবে না, কারণ এখানে হলে আমরা চিঠি পেতাম। এবার উপদেষ্টার কার্যালয়ে একনেক সভা অনুষ্ঠিত হবে। ফরিদপুরে দুদিন ধরে বিদ্যুৎ সেবা বন্ধ থাকায় জনদুর্ভোগ বেড়েছে। তবে বিদ্যুৎ অফিস বলছে, জাতীয় গ্রিডের ব্রেকারে ত্রুটির কারণে এই সমস্যা দেখা দিয়েছে। বিদ্যুতের গ্রিডের ব্রেকার শনিবার রাতে মেরামত করা হলেও সংযোগ দেওয়ার আগেই ফের রোববার সকালে সড়কগাছে পাড়ায় বিদ্যুৎ সংযোগ বন্ধ রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত শুক্রবার দিবাগত মধ্যরাত থেকে হঠাৎ বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে যায়। এরপর থেকে একটানা বিদ্যুৎ সংযোগ না থাকায় কারো বাসায় পানি নেই, ফ্রিজের জিনিসপত্র নষ্ট হচ্ছে। এছাড়া অটোরিকশা কিংবা ইজি বাইকে চার্জ দিতে না পারায় ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের মানুষ। শিল্প উৎপাদনমুখী কলকারখানাও বন্ধ রয়েছে।
এতে জেলার ব্যবসায়ীরা ও নানা শ্রেণী পেশার মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে। এ ব্যাপারে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতির সহকারী জেনারেল ম্যানেজার SM Rubaiyat Hossain বলেন, বিদ্যুতের জাতীয় গ্রিডের ব্রেকারে ত্রুটির কারণে ফরিদপুরে বিদ্যুৎ সংযোগ পুরোপুরি বন্ধ হয়েছে। এটিভি সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।